কারণ সত্যি দার্শনিক হিসেবে আমাদের একটা দায়িত্ব আছে এবং আমরা যে নিজেরা সেই দায়িত্ব পালনের উদ্যোগ নিইনি, কিন্তু শ্রী এই উদ্যোগ নেওয়ার ফলে আমরা আমাদের পূর্বসূরিকে শ্রদ্ধা জানাতে পারছি, স্মৃতি তর্পণ করতে পারছি, সেই জন্যে আমরা এদের কাছে কৃতজ্ঞ। আমাকে প্রথম থেকেই বলা হয়েছিল যে কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের যে সবচেয়ে যেটা পরিচিত প্রবন্ধ স্বরাজ ইন আইডিয়াস, সেটার উপরে কিছু বলার জন্য। শেফালি একটু আগেই বলেছেন যে স্বরাজ ইন আইডিয়াস অ্যাকচুয়ালি বক্তৃতাকারে প্রথমে দেওয়া হয়েছিল চন্দননগরে আশুতোষ মেমোরিয়াল লেকচার হিসেবে, এবং সেটা উনিশশো একত্রিশ সালে, অক্টোবরের উনিশশো একত্রিশ সালে বলে এটা লিখিত আছে এই বিশ্বভারতী কোয়ার্টারলিতে উনিশশো চুয়ান্ন সালে প্রথম যখন এই প্রবন্ধ প্রকাশিত হচ্ছে সেখানে, এবং এটাকেই অনেকে এটার প্রকাশকাল হিসেবে ধরে নেন। কিন্তু সত্যি আমি খুব আশ্চর্য হয়েছিলাম যখন অক্সফোর্ড একাডেমিক্সে অথবা অন্য অন্য জায়গায় সেখানে উনিশশো আঠাশ, উনিশশো বত্রিশ ইত্যাদি সালের উল্লেখ পেয়েছি। কিন্তু যাই হোক না কেন, সেই সময়টা মোটামুটি আমরা যদি সেটা আঠাশ হয়, ছাব্বিশ হয়, একত্রিশ হয় অথবা বত্রিশ হয়, তাহলেও আমরা কি দেখতে পাচ্ছি যে সেই সময়টা কীরকম ছিল। যে আমরা জানি যে উনিশশো ছ সালে জাতীয় শিক্ষা পর্ষদ তৈরি হয়ে গেছে, সেখানে জাতীয় শিক্ষা উপরে গুরুত্ব দেওয়ার জন্যেই এই পর্ষদ সৃষ্টি হয়েছে এবং তারই উত্তরসূরি হিসেবে আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে পেয়েছি। আমরা দেখেছি যে উনিশশো একুশ সালে ভারত ছাড়ো আন্দোলন হয়ে গেছে, উনিশশো তিরিশে লবণ আইন অমান্য আন্দোলন হয়েছে, হুম অর্থাৎ স্বাধীনতা আন্দোলন তখন তুঙ্গে, ইংরেজ সরকার পিছু হটতে আরম্ভ করেছেন এবং অনেকেই তখন ভাবতে শুরু করেছেন যে আমাদের স্বাধীনতা খুব নিকটবর্তী।
কিন্তু সেই সময়ও আমাদের চিন্তার জগৎ কীরকম ছিল, আমার বিশেষত দার্শনিক চিন্তার জগৎ, দর্শন চিন্তার সেই সময়টার জন্যে আমরা বলতে পারি মোটামুটি দুঃসময় ছিল। কারণ হ্যাঁ, শেফালি যেটা বলেছেন যে বিশ্ববিদ্যালয়গুলোর পাঠ্যক্রমে দর্শনের অন্তর্গত ছিলই না, এবং আমরা জানি যে ভারতীয়দের অখ্যাতি আছে আত্মবিস্মৃত জাতি বলে, এবং আত্মবিস্মৃত ভারতীয়রা সেই সময় তাদের অতীত গৌরবের কথা ভুলে গেছেন। এরপর আমরা দেখছি যে যখন পাশ্চাত্য শিক্ষার প্রচলন হয়েছে তখন ভারতীয় দর্শন চিন্তা তো পাঠ্যক্রমের অন্তর্গত হলোই না, বরং সেটা হলো অবহেলা বা উপেক্ষার শিকার। এবং প্রথম দিকে আমরা দেখেছি যে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার কর্ণধার ছিলেন খ্রিস্টীয় ধর্মযাজকেরা, এবং আমরা জানি এখানে শ্রীরামপুরে বসে আমরা সবাই জানি যে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় উইলিয়াম কেরি, মার্শম্যান এদের কতখানি অবদান ছিল। তারা যে শুধু বিভিন্ন পুস্তক প্রকাশের প্রয়াস নিয়েছিলেন তাই নয়, কিন্তু আমরা জানি যে তারা শিক্ষা জগতও অনেকখানি নিয়ন্ত্রণ করেছিলেন। এখন কিন্তু সাধারণ যারা যাজক সম্প্রদায় ছিলেন, খ্রিস্টীয় যাজক সম্প্রদায়, তারা প্রাচীন ভারতীয় ধর্ম ও দর্শনের উল্লেখ করতেন কেবল বিদ্রুপ করার তাগিদে। বেশ কিছুকাল এইরকম অবস্থা চলেছে। তারপরে আমরা দেখছি যে আঠেরোশো পঁচাত্তর সাল থেকে ম্যাক্স মুলার ভারতীয় দর্শনের এবং ধর্মের আকর গ্রন্থগুলো প্রকাশ করতে থাকেন। সালটা দেখুন আঠেরোশো পঁচাত্তর, সেটা হচ্ছে কৃষ্ণচন্দ্রের জন্ম সন, এবং সেই সময় থেকেই ম্যাক্স মুলার এই ধর্ম দর্শনের আকর গ্রন্থগুলো প্রকাশ করতে থাকেন, এবং তার ফলে বিশ্ববাসীর কাছে বা ভারতের যে চিন্তার জগতে, যে মননের জগতে যে বিশাল অবদান আছে সেটা স্বীকৃতি পায়।
এবং তখন ওরিয়েন্টালিস্টরা ছিলেন সেই প্রাচ্যপ্রেমী গবেষকদের যত্নে কিছু কিছু পশ্চিমী বিশ্ববিদ্যালয়ে প্রাচ্যের ধর্ম আর দর্শন চর্চা আরম্ভ হয়। বিদেশে ভারতীয় দর্শনের কদর শুরু হয় এবং আমরা জানি যে সেই সময় যারা শিক্ষিত ভারতীয় ছিলেন তারা কিন্তু মোটামুটি বিদেশের দিকে তাকিয়ে থাকতেন। বিদেশিরা যাকে ভালো বলতেন তারাও তাকে মাথায় তুলে নিতেন। এবং সেই জন্যে যখন তারা দেখলেন যে বিশ্ববাসী ভারতের প্রাচীন যে মনন, তার যে ঐতিহ্য, তার গুরুত্ব দিচ্ছে, তখন তারাও তার গুরুত্ব উপলব্ধি করলেন এবং তারা মনে করলেন যে যে সমস্ত ধ্যান ধারণা সংস্কার তারা তাদের অবচেতনে ধারণ করে রেখেছেন এবং এতদিন ধরে যেটা অবদমিত হয়েছিল সেগুলোকে তারা নিঃসংকোচে প্রকাশ করতে পারেন। এবং সেই সময় থেকেই আমরা দেখছি যে লুপ্তপ্রায় ভারতীয় দার্শনিক ঐতিহ্যের পুনর্মূল্যায়ন শুরু হচ্ছে। কাজেই যারা এই বিংশ শতাব্দীর প্রথমে দর্শন চর্চা করেন তারা আমরা দেখেছি যে তাদের মধ্যে একটা দুই বিপরীতমুখী টান লক্ষ্য করা যায়। একদিকে তারা মনে করতেন যে তাদের কর্তব্য হলো যে উত্তরাধিকার সূত্রে লব্ধ যা কিছু ভারতীয়, অর্থাৎ ভারতীয় সত্তার গভীরে যা প্রথিত হয়ে আছে, যা অনুসূত হয়ে আছে, তাকে তাদের যথাযথভাবে প্রকাশ করা উচিত। অন্যদিকে পাশ্চাত্যের জ্ঞান ভাণ্ডার মন্থন করে যে তথ্যরাজি তারা পেয়েছেন এবং যাকে কেন্দ্র করে তারা মনে করছেন যে তাদের আধুনিক মানসিকতা গড়ে উঠেছে, তাকেও যথাযোগ্য মর্যাদা দেবার দায়িত্ব তাদের আছে। কিন্তু তার ফলে যেটা হয়েছে সেখানে আমরা দেখেছি যে দর্শনের ক্ষেত্রে একটা বিভাজন হয়ে গেছে। কিছু কিছু দার্শনিক তারা কেবল ভারতীয় দর্শনের চর্চা করেছেন, তারা কেবলমাত্র ঐতিহ্যের দিকে তাকিয়ে সেগুলোকেই ব্যাখ্যা করার প্রয়াস নিয়েছেন। কিছু কিছু দার্শনিক কেবলমাত্র পাশ্চাত্য দর্শন সেটারই চর্চা করেছেন। আবার কিছু দার্শনিক তারা কি করেছেন যে তুলনামূলক দর্শন চর্চা করেছেন, যেন প্রাচ্য এবং পাশ্চাত্যের দর্শনের যে সূত্রগুলো সেগুলোকে মুখোমুখি দাঁড় করিয়ে তারপরে তার একটা তুলনা করার চেষ্টা করেছেন।
এবং অনেকেরই কিন্তু তার মধ্যে যে আমরা দেখতে পাই, যে যাদের মধ্যে আমরা বলতে পারি যে সবচেয়ে উল্লেখযোগ্য যে নাম সেটা হচ্ছে এই কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের। তিনি কিন্তু মানে কেবলমাত্রই তুলনামূলক দর্শন চর্চাকে দর্শন চর্চার উপরেই গুরুত্ব দিচ্ছেন না, তিনিও বলছেন যে প্রাচী এবং প্রতীচীর ভেতরে একটা কথোপকথন চালু করা প্রয়োজন, একটা যোগসূত্র স্থাপন করা প্রয়োজন। কিন্তু সেখানে আমাদের কি করতে হবে? আমাদের সেটাকে যথেষ্ট মৌলিকভাবে আত্মস্থ করতে হবে এবং তারপরে সেটাকে মৌলিকভাবে প্রকাশ করতে হবে। কারণ পাশ্চাত্য ভাবকে, বিদেশি ভাবকে যতক্ষণ না আত্মস্থ করা যায় ততক্ষণ তা ভারতীয়দের আয়ত্তে এসেছে এমন বলা যায় না। বিদেশি ভাবকে ঠিক দেশি ভাবে হৃদয়ঙ্গম করতে পারলে মনোরাজ্যের মধ্যে বিদেশি ভাব দেশি ভাবে পরিণত হয়। আর কৃষ্ণচন্দ্র বলছেন যে বিদেশি ভাব হৃদয় করা হৃদয়ঙ্গম করার অর্থ কি? যে নিজের দেশি সংস্কারের সঙ্গে মিলিয়ে বোঝা। আমরা যদি আমরা নিজেদের যে সংস্কার, নিজেদের যে ঐতিহ্য বহন করে চলেছি তার সঙ্গে মিলিয়ে দেখিনি, তবেই বিদেশি ভাব দেশি ভাবে পরিণত হতে পারে। যেমন তেমনভাবে জুড়ে দিলে বা অনুবাদ করে দিলেই বিদেশি ভাব দেশি হয়ে ওঠে না। তাই উনি বরাবর জোর দিয়েছেন যে বিদেশি ভাব শুধু কথায় না বুঝে মনের মধ্যে আপন করে নিতে হবে। আর আমরা এবং সেই সঙ্গে যদি তারা দেশি ভাষায় সাহিত্য এবং দর্শন চর্চা করেন তাহলে ধীরে ধীরে তারা যে সংকট কাটিয়ে উঠতে পারবেন এবং তখনই ভারতীয়রা জগতের সঙ্গে আদান প্রদানের উপযোগী ভাব সৃষ্টি করতে পারবেন এবং স্বকীয় আর মৌলিক চিন্তার দ্যুতিতে সকলের মননের জগৎকে আলোকিত করতে পারবেন। কারণ কৃষ্ণচন্দ্র বারবার করে বলছেন যে যখন কোনো বিদেশি জাতি একটি দেশের স্বাধীনতা সেটাকে একটি দেশ দেশকে তার অধীনস্থ করে, অর্থাৎ যখন একটি দেশ রাজনৈতিক পরাধীন রাজনৈতিকভাবে পরাধীন হয়, তখন প্রথমেই যে কাজটা করা হয় সেটা হলো যে খুবই কৌশলে তাদের যে শিক্ষাক্ষেত্রে সেখানে বিদেশি ভাবকে গুরুত্ব দিয়ে দেশি ভাবকে অবদমিত করে ফেলা হয়। আপনাদের মনে আছে হীরক রাজার দেশের সেই গল্প, যেখানে আপনারা দেখেছেন যে মগজ ধোলাই করা হচ্ছে। কাজে সবসময় আমরা কি দেখেছি যে পরাধীন জাতির যারা শিক্ষা গ্রহণের জন্য আসছে তাদের মগজ ধোলাই করার জন্য প্রক্রিয়া খুব ভালোভাবে চালু ছিল। এবং সেই জন্যে কি হচ্ছে যে সেই শিক্ষা এমনভাবে তাদের মগজে ঢুকে যাচ্ছে যে তারা তখন কি করছে, শিখছে, তারা দেশীয় যা কিছু ঐতিহ্য তাকে অবহেলা করতে, তাকে উপেক্ষা করতে, তাকে নিকৃষ্ট বলে বুঝতে শিখছে এবং যেটা বিদেশি সেটাকেই গ্রহণযোগ্য বলে মনে গ্রহণ গ্রহণযোগ্য বলে মনে করছে। এবং সেইটাই আমরা যখন ছোটোবেলায় কবিতা পড়েছি তখন আমরা দেখেছি যে দেশের ঠাকুর ফেলে বিদেশের কুকুর তাকে আমরা মাথায় তুলে নিচ্ছি, কেমন? কাজেই রাজনৈতিক পরাধীনতার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু মননের জগতেও একটা পরাধীনতা এসে পড়ে। রাজনৈতিক পরাধীনতা খুব সহজেই প্রত্যক্ষ করা যায়, কিন্তু বৌদ্ধিক বা সাংস্কৃতিক পরাধীনতা অনেক সময় আমাদের অগোচরে থেকে যায়। ফলে রাজনৈতিক স্বাধীনতা বা স্বশাসনের অধিকার পেলেই আমরা যেন না মনে করি যে আমরা স্বাধীন হয়েছি। সত্যিই কি আমরা চলনে বলনে মননে স্বাধীন হতে পেরেছি, নাকি এখনও পাশ্চাত্যের অনুকরণ ও অনুসরণ করে চলেছি স্বাধীনতার আটাত্তর বছর পরেও? এই প্রশ্ন আজও উঠছে, যে প্রশ্ন উনিশশো আঠাশ অথবা একত্রিশ সালে কৃষ্ণচন্দ্র তার এই স্বরাজ ইন আইডিয়াস প্রবন্ধে তুলে গিয়েছিলেন। তো সেই জন্যে কেসিবি এই বিশ প্রবন্ধে বিশেষ করে সমালোচনা করেছেন যারা পাশ্চাত্য চিন্তা আর সংস্কৃতিকে নির্বিচারে গ্রহণ করে নিয়েছেন, কারণ এই শিক্ষা আমাদের শিকড়কে অস্বীকার করে, অবহেলা করে, জোর করে বাইরে থেকে চাপিয়ে দেওয়া হয়েছিল। আমরা যতই এই শিক্ষায় সাবলীল হয়েছি, ততই আমরা আমাদের ঐতিহ্য থেকে, আমাদের নিজস্ব মননজাত যে সম্পদ তার থেকে দূরে সরে গেছি। নিঃশব্দ পদসঞ্চারে আমাদের অগোচরে পশ্চিমী ভাবধারা ও সংস্কৃতি আমাদের মনের গভীরে স্থান করে নিয়েছে।
পশ্চিমী ভাবের এই যে প্রভাব, তার থেকে মুক্ত হওয়া কি সম্ভব? তারপরে যে প্রশ্ন ওঠে, যদি সম্ভব হয়ও তাহলেও সেটা কি কালোপযোগী হবে? বর্তমানে বিশ্বায়নের যুগে আমরা যদি কেবলমাত্র প্রাচীন ভারতীয় যে মূল্যবোধ সেটা নিয়ে থাকি, তাহলে সেখানে আমরা টিকে থাকব কি? আমরা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবো কি? আমরা কি আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারবো? উনি মনে করছেন যে রাজনৈতিক পরাধীনতা হয়তো শীঘ্রই দূরে যা দূর হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু সংস্কৃতির স্বাধীনতা সেটা নিশ্চিত হবে না। আর মনের দাসত্ব যদি না ঘোচে তাহলে সত্যিকারের স্বাধীনতা এলো কিভাবে? নির্বিচারে বিদেশি ভাবধারা গ্রহণ করে নিলে আমাদের চিন্তায় নানা রকম বিভ্রান্তি, বিভ্রাট, কনফিউশন দেখা যায়। এবং শুধু তাই নয়, আমরা মৌলিকভাবে কিছু চিন্তাও করে উঠতে পারি না এবং সবটুকুই হয় অনুকরণ অথবা অনুসরণ, কোনো কিছুই স্বকীয় নয় অথবা স্বাধীন নয়। পরাধীন চিন্তা আমাদের মনের সাবলীলতা এবং সৃজন ক্ষমতা নষ্ট করে। আমাদের মন কেবলমাত্র ছায়া মন হয়ে থাকে, তার না থাকে নতুন বা স্বাধীন সৃজনী ক্ষমতা, না থাকে শিকড়ের সঙ্গে কোনো যোগ। ঘরেও নহে পারেও নহে, না ঘরকা না ঘাটকা, এই অবস্থায় সে দোদুল্যমান থাকে। সুতরাং কেসিবি বলছেন যে আমাদের এরকম নয় যে পশ্চিমী শিক্ষাকে সম্পূর্ণ বর্জন করতে হবে, বিদেশি ভাবধারা বা মূল্যবোধ সেটাকে কোনো রকমভাবে আমরা জানবার অথবা নিজেদের জীবনে স্থান দেবার চেষ্টা করব না, তেমন কথা কিন্তু বলছেন না। বরং তিনি বলছেন যে নিজেদের যে সাংস্কৃতিক ঐতিহ্য তাকে গুরুত্ব দিয়ে তার সঙ্গে মিলিয়ে নিয়ে আমাদের একটা সমন্বয়ী ভাবধারা, সমন্বয়ী মনন সেটা করা প্রয়োজন। এবং তাহলে তার তার জন্য কী করতে হবে? বিদেশি ভাবধারাকে, বিদেশি মূল্যবোধকে সবসময় সমালোচকের দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, সেটাকে যথেষ্ট সূক্ষ্মভাবে বিচার করে নিয়ে তবে সমন্বয়ের প্রচেষ্টা করতে হবে। কারণ তা না হলে কি হবে, আমরা একটা খিচুড়ি সংস্কৃতি বা দোআঁশলা সংস্কৃতির ধারক এবং বাহক হয়ে থাকব।
কখনোই আমরা সেই যে স্বাধীনতা আমাদের কাম্য, যে মৌলিকতা আমাদের লক্ষ্য, সেখানে আমরা পৌঁছতে পারবো না। এবং তা যদি না পারি তাহলে জগৎ সভায় ভারতীয় মনন অথবা চিন্তন কখনোই নিজের অধিকারে স্বীকৃতি পাবে না। কাজেই আমাদের খেয়াল রাখতে হবে যে ভারতীয় সংস্কৃতি, সভ্যতা, ঐতিহ্য সেটা কখনোই একশৈলিক বা একরৈখিক নয়। বহু বিচিত্র সভ্যতা ভারতীয় সংস্কৃতিতে মিশে আছে এবং এই বিশ্বায়নের যুগে আমরা তার ভেতর থেকে নিজেদের যে আইডেন্টিটি সেটাকে কিভাবে গঠন করব সেটা কিন্তু আমাদের নতুন করে ভাবতে হবে। এবং আমরা দেখছি যে সেই জন্যে কেসিবি কি বলেছেন যে তিনটি ধাপের কথা বলেছেন যে কিভাবে আমরা সত্যি সত্যি চিন্তার স্বাধীনতা নিয়ে আসতে পারি। উনি বলছেন প্রথমে যে বিদেশি ধারণা, ভাবধারা, মূল্যবোধ আর চিন্তনকে সবিচারে গ্রহণ করতে হবে, সূক্ষ্মভাবে বিচার করে তার সমালোচনা করে তবে তার নির্যাসটুকু, তার সারটুকু গ্রহণ করতে হবে। তারপরে ভারতের ঐতিহ্য ও সংস্কৃতিকে পুনর্জীবিত করতে হবে। সেটা ঠিক পুনরুজ্জীবিত করলে কিন্তু শুধু হবে না, তার পুনর্মূল্যায়নও করতে হবে। কারণ প্রাচীনকালে দার্শনিকেরা তৎকালীন সমাজ ব্যবস্থার প্রেক্ষিতে যেভাবে সমস্ত সমস্যাগুলোর সমাধান দেখিয়ে দিয়েছিলেন, একেবারে সেই পথ ধরেই যে আমরা আমাদের আধুনিক জীবনে সমাধানগুলো সব খুঁজে পাবো তা কিন্তু নয়। সেজন্যে এই পুনর্মূল্যায়নের ভেতর দিয়ে, পুনর্ব্যাখ্যানের মধ্যে দিয়ে আমরা নতুন সমাধান বের করব এবং তাকে আত্মস্থ করতে হবে। তারপরে সেই দৃষ্টিকোণ থেকে বিদেশি ভাবধারাকে বিচার করে দেশীয় ভাবধারার সঙ্গে তাকে সমন্বিত করতে হবে। এবং এইটে করতে গেলে এরা বলছেন, উনি বলছেন যে এটা কিন্তু বেশ কষ্টকর কাজ, সেজন্যে যারা এই কাজ হাতে নেবেন তাদের কিন্তু যথেষ্ট ধৈর্যশীল হতে হবে এবং তাছাড়া তাদের কি করতে হবে যে বিনয়ী হতে হবে। এটা বলার কি অর্থ? তিনি বলছেন যে আমাদের যেটা স্বজাতীয় ভাব নয়, আমাদের সেই সময়টাতেও সব আমরা দেখেছি যে ভারতীয় সত্তার ভেতরে স্বাজাত্যাভিমান তৈরি করার একটা প্রচেষ্টা চলেছিল, কিন্তু সেই সঙ্গে সঙ্গে অন্য যে জাতীয়তাবাদ, জাতীয়তাবোধকে জাগিয়ে তোলার জন্যে অন্য যে সমস্ত সভ্যতা এবং সংস্কৃতি, তাকে কিন্তু অনেক সময় ছোট করে দেখানোর চেষ্টা করা হচ্ছিল। কিন্তু উনি বলছেন যে সেটা ধর্মই হোক অথবা বিভিন্ন সংস্কৃতিই হোক, ভিন্ন ধর্মই হোক অথবা ভিন্ন সংস্কৃতিই হোক, বিদেশি ভাবধারা তাকে আমাদের কি করতে হবে, যথেষ্ট সম্মান করতে হবে। এবং আমাদের এই অনুশীলনের জন্যে তাহলে এই দুটো গুণ প্রথমে অর্জন করতে হবে। একটা হচ্ছে বিনয়, যেটা আমাদের কি করবে, অপরকে সম্মান দিতে শেখাবে, এবং দ্বিতীয় হচ্ছে ধৈর্য, যেটা আমাদের এই অনুশীলনের পথে এগিয়ে দেবে। এই তিনটে ধাপে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে কি করতে পারবো? উনি মনে করছেন যে আমাদের যে ভারতীয়ত্ব, তাকে আমরা পুনরাবিষ্কার করতে পারব এবং তখনই মননের জগতে ভারত মৌলিক অবদান রাখতে পারবে এবং এইভাবেই যথার্থ বৌদ্ধিক স্বাধীনতা আসবে। তার আগে কেবলমাত্র দোআঁশলা সংস্কৃতি নিয়ে যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা যথাযোগ্য সম্মান পাব না। এবং এখানে কিন্তু উনি মনে করছেন যে দার্শনিক এবং দর্শন চর্চার একটা বিশেষ গুরুত্ব এবং ভূমিকা আছে, কারণ আমাদের বুদ্ধি, আমাদের মনন, সেটাকে পরিশীলিত করবার জন্যে আমাদের দর্শন চর্চা করার প্রয়োজন। এবং দর্শনই একমাত্র শাস্ত্র যেটা আমাদের শেখায় যে আমিও ভুল করতে পারি, আমার যে আত্মাভিমান সেটাকে ভারতীয় দর্শনের সকলেই বলেছেন যে সেটা ত্যাগ করতে হবে। এবং সেই আত্মাভিমান ত্যাগ করে যদি আমরা ঠিক অবজেক্টিভলি বিচার করতে পারি তাহলে সেখানে কি হবে, আমরা সত্যের হয়তো সন্ধান পাব। এখন সত্যি এই উত্তর সত্যের যুগে সত্য বলে কিছু আছে কি না সেটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে, কিন্তু কথা হচ্ছে তৎ উত্তর সত্যের যুগে বাস করেও আমাদের কাছে কিন্তু সত্যের আদর্শটা আদর্শ হিসেবে থেকে গেছে, আমরা সেটাকে বাদ দিয়ে দিতে পারি না। এবং কৃষ্ণচন্দ্র এই কথাও বলছেন যে যখন আমরা যথার্থ স্বাধীন হব এবং যথার্থভাবে মনন করতে পারবো, তার যে ফল হিসেবে যেটা পাবো সেটা কিন্তু সুষমামণ্ডিত হবে। সেটা আমার আমরা বলবো যে শিল্পের বিচারেও সেটা এক মহান আসন পাবে। এবং সেই কারণে অনেকেই এই যে কৃষ্ণচন্দ্রের যে বিশ্বজনীনতার বোধ সেটাকে এস্থেটিক কসমোপলিটানিজম বলেছেন, এবং সেটা হয়তো একটা কারণ যার জন্যে অনেকে আমরা দেখেছি যে কৃষ্ণচন্দ্রকে অবনীন্দ্রনাথের সঙ্গে তুলনা করেছেন, কারণ উনি মনে করছেন যে যখন আমাদের চিন্তার সত্যিকারের স্বাধীনতা আসবে তখন কিন্তু যে ফসল আমরা সেখান থেকে তুলব সেটা সঙ্গে সঙ্গে শুধু সত্য হবে না, সেটা শুধু বিষয়ানুরূপ হবে না, সেটা কিন্তু সুন্দরও হবে। এবং এই কারণেই ওকে অনেকেই মনে করছেন এস্থেট বলে দাবি করেছেন। এবং যদিও আমরা দেখেছি যে উনি নতুন নতুন ভাষা ব্যবহার করেছেন এবং ভাষার কাঠিন্য ও দর্শন চর্চাকে অনেক সময় আমাদের কাছে অনেকখানি দূরের বিষয় করে তুলেছে। এবং অনেক সময় উনি এরকমও করেছেন যে নব্য ন্যায়ের যে শৈলী সেটাকে ইংরেজি ভাষার ভেতরে নিয়ে আসবার চেষ্টা করেছেন এবং তার ফলে উনি কি বলতে চাইছেন সেটা আরও হয়তো কঠিন হয়ে গেছে। কিন্তু সেই কাঠিন্যকে অতিক্রম করে আমরা যদি ওর বক্তব্যের সারমর্ম বুঝতে পারি তাহলে কিন্তু আমরা শুধু সত্যকেই যে উপলব্ধি করতে পারবো তা নয়, সুন্দরের যে আদর্শ সেটাকেও আমরা সামনে রাখতে পারবো এবং তখনই হবে আমাদের বুদ্ধির স্বাধীনতা। এটাই হচ্ছে ওনার বক্তব্য এই ফ্রিডম স্বরাজ ইন আইডিয়াস প্রবন্ধে, এটাই উনি খুব ভালোভাবে বুঝিয়ে বলতে চেয়েছেন। ধন্যবাদ।